এখানে কড়াইয়ে তেল চলে গেছে। তেল কি পুরোটাই একবারে দিয়ে দেবো?
কি করবি তুই? তাহলে বড়া ভাজবি?
তালের বড়া ভাজবো, আলু ভাজবো, সব ভাজবো।
না না।
হাফটা দিয়েছি। তালের বড়াটা আগে ভাজা হয়ে গেলে এটার মধ্যে বাদ বাকি সবই ভাজা হয়ে যাবে। তো এই দেখো কড়াইয়ের মধ্যে এই যে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। এখন সুন্দর করে আগে তালের বড়াটা ভেজে নিই, তারপরে এর মধ্যে আমাদের খাবারের জিনিসপত্র সব রেডি করবো। আর এইদিকে দুধটাও এই যে ফুটে চলে এসেছে প্রায়। তাল গোলা, তাল সমস্ত কিছু কমপ্লিট। আমি আর কথা বলতে পারবো না, যেহেতু আমি এখন ভগবানের প্রসাদ বানাচ্ছি। এখানে এখন তালের বড়া রেডি হবে। তো চলো দেখতে থাকো তালের বড়াগুলো কিরকম করি আর এক একটা ফুলে ওঠে কিনা।
দাও দাও দাও, ইয়েস। ছ্যাঁকা খাবে না, একটু নামিয়ে নামিয়ে দিতে পারো। সুন্দর হচ্ছে, খুবই ভালো হচ্ছে। এখানে দুটো ফুটে উঠেছে, এই তালের বড়া পড়ছে একটা একটা করে। কি হচ্ছে এখানে? ও তুমি তো কথা বলতে পারবে না। এখানে হচ্ছে এই যে পায়েস, পায়েসের জন্য পূজা দিয়ে দিচ্ছে এখন গোবিন্দভোগ চাল। দুধটাও আগে আলাদা করে ফুটিয়ে নিয়েছে, যেহেতু সুজি হবে এবং পায়েস হবে সেই জন্য আলাদা করে আগে থেকে দুধটাকে ফুটিয়ে নিয়েছে। এখানে তালের বড়া এই যে উঠে গেছে, রেডি হয়ে গেছে। এখানে পায়েস বসে গেছে। পায়েসকে বলে হচ্ছে পরমান্ন, তো পরমান্নই হচ্ছে প্রধান। সেই পরমান্ন এখন ও শ্রদ্ধার সাথে তৈরি করতে শুরু করেছে। তো চলো এখানে হচ্ছে এখন লুচি ভাজা হবে ভগবানের জন্য। এখানে দিদি লুচি বেলছে আর পূজা এখানে ভাজছে। হুম, এই যে গরম গরম লুচি রেডি হচ্ছে ভগবানের জন্য, ফুলকো ফুলকো লুচি, সুন্দর হয়েছে। এখন চলে যাচ্ছে এই যে পায়েসে বাতাসা, গুড়ের বাতাসা। হুম, পায়েসটা প্রায় হয়ে এসেছে, এখন ওই বাতাসা দিয়ে বাকি পায়েসটা ফুটবে। ওইদিকে হচ্ছিল লুচি, লুচি অলমোস্ট মানে অলমোস্ট না, লুচি কমপ্লিট হয়ে গেছে আমাদের। এরপরে চলে যাবে এই যে তরকারির আলু আর হচ্ছে ভোগের পাঁচ ভাজা ভাজতে। হুম, এই যে এখন ভোগের রান্না শুরু হবে, তার প্রস্তুতি চলছে। কিন্তু এই কি অদ্ভুত নিয়ম, কোনো কথা বলতে পারছে না পূজা, কেমন একটা অস্বস্তি লাগছে আমারও। হুম, নুন আর হলুদ দিয়ে দিয়েছে, এবার দিয়ে দেবে আলুগুলো, কেটে রাখা আলু। হুম হুম, কারেন্ট নেই তাও আমরা যুদ্ধ চালাচ্ছি। আচ্ছা ঠিকঠাক।